গুড ইভিনিং সবাইকে। তো এখন সন্ধেবেলা বলবো না, ওই বিকেলবেলা নাগাদ হালকা হালকা বৃষ্টি পড়ছিল বাইরে, আর শ্বশুরবাড়ির এটা ভিডিও ছিল বিকেলবেলার দিকে। তো আমি খাচ্ছিলাম বরের জন্মদিনের পায়েসটা তার পরের দিন, সেই দিনকার ভিডিও, কারণ তার আগের দিন আমি খাইনি আর কি, তো আমার জন্য রেখে দেওয়া হয়েছিল। আর গুড মর্নিং জানিয়ে পরের দিনের ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলায় উঠেই উঠোনে বসে গেছিলাম মা আর আমি মিলে একটু সবজি কাটাকুটি করতে, মাও করছিল, আমি ওদিকে শাক বাছছিলাম। আর তারপরে চলে এলাম ঘরে। ঘরে কিছু মানে গোছানোই হয়নি সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে, বিছানাপত্র সব কিছু গুছিয়ে নেব, ঝাড়ঝুড় দিয়ে নেবো, মানে ঘর পরিষ্কার করে নেবো। যেহেতু ওপর ঘরটা আমরাই দেখে থাকি, যার জন্য ওপর ঘরটা একটু লেট হয়ে যায়। সকালবেলায় উঠে উঠেই আগে নিচে দৌড়ে যাই, আর নিচে গিয়ে চাটা খাই, একটু সবজি টবজি কেটে এসে তারপরে ওপর ঘরগুলো তখন দেখাশোনা করি। আর এই যে সকালবেলা টিফিনে এখন খাচ্ছি ছাতু মুড়ি, বরকে এখন মেখে দিচ্ছি, নিচের ঘরেই বসে আছে এটা, আর আমিও বসে বসে এখানেই খাবো এখন। টিভি দেখছে বর, আর ওদিকে বাইরে বাবাকে খেতে দেওয়া হয়েছে। বাবা হচ্ছে পান্তা ভাত আর ডাল মাখা খাচ্ছে, মানে হচ্ছে ছোলা ছাতু। আর আজকের রান্না হবে এই যে পাটের শাক রান্না হবে, আর তারপরে একটু গুগুলি রান্না হবে, ওই জন্য ছোটো ছোটো আলু কাটা, আর চালতার টক হবে। মা পাড়ায় কোথায় চালতা পেয়েছে, চালতা নিয়ে এসেছে তাই। আর ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, হয়তো মাই রান্না করবে, সব কিছু গুছিয়ে রাখা আছে। আর এদিকে আমি জলের বোতলগুলোতে একটু জল ভরে নিচ্ছি। বাড়িতে যখন অনেক জলের বোতল এরকম দেখতে পাই বেশ ভালো লাগে, তখন মনে হয় কত স্টোরে আছে। যাই হোক, এই হচ্ছে গুগলি, আর এই হচ্ছে এখানে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো আমার বরের সব থেকে পছন্দের মাছ, সেটাও রান্না হবে। আর তারপর আমি একটু ছাদে চলে আসি কিছু কাচাকুচির জন্য, মানে অনেক দিন ধরে জমে জমে থাকছে, কাচাকুচি হচ্ছে না। বাড়ি আসার ফলে কি হয়, মানে এইসব দিকে ধ্যান কমে যায়, তখন বাড়িতে সবার সাথে থাকতে থাকতে না, তখন কাচাকুচিগুলো খুব একটা মানে প্রতিদিন যে সব কিছু কেচে ফেলবো সেটা হয় না, জমে যায় তারপরে কাচা হয় আর কি। আর এই যা রোদ গরম পড়েছে, তো ছাদে এসে কাচাকুচি করে নিলাম, এখন মেলে দিচ্ছি। আর এরপরে দেখো বরও চলে আসবে। বর হচ্ছে ওর যে জন্মদিনে পাঞ্জাবিটা পরেছিল, জামাটা পরেছিল, ওটা রোদে দিতে এসছে একটু, যেহেতু ঘামা জামা কাপড়, তো ওটা তুলে রাখা হবে। গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যা এখন 6টা 20 মতো বাজে, আর এখনও সন্ধ্যা লাগেনি যদিও। বেরোচ্ছি একটু বাইরে ঘুরতে, একটু বাজারে যাব আর একটু স্টেশনে যাব ঘুরতে। অনেক দিন যাওয়া হয় না, এসে থেকে যাওয়াই হয়নি। তো এখানে আমরা বাইরে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে, আর এখানে একটা ব্লাউজের দোকানে এসেছিলাম। এই দোকানেই সাধারণত আমরা ব্লাউজ কিনে থাকি, তো মায়ের জন্য দুটো ব্লাউজ নিতে এসেছিলাম। আর এত প্রচণ্ড দাম বলে এখন কোচবিহার আর আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্ট কোনোতেই মানে কিছুতেই কম যায় না, প্রচণ্ড দাম জিনিসপত্রের। আর তারপরে আমরা আসি স্টেশনে। আমাদের এই এখানে ঘোরার জায়গা বলতে একমাত্র স্টেশনটাই রয়েছে। তো এখানে আসলে একটু সন্ধ্যাবেলায় ভালো লাগে, যেহেতু ফাঁকা ফাঁকা।
গুড মর্নিং, এটা হচ্ছে পাঁচমিশালি ব্লগ বলতে পারো। তো ছোটো ছোটো কিছু ক্লিপ নেওয়া ছিল। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলায় উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়ে নিচে এসেছি। এটা সকালের খাবার রান্না হচ্ছিলো, এখানে মাছ চচ্চড়ি বানাবো, পেঁয়াজ আর লঙ্কা ভাজছি, আর মাছও ভাজা হয়ে গেছে। তো এটা চচ্চড়ি বানিয়ে সকালবেলায় এই ভাতটা দিয়ে খাওয়া হবে, তারপরে বাকি রান্না তো পরে মা করবে। আর ডিরেক্টলি একবার সন্ধ্যাবেলায় চলে গেছি, মানে বাড়িতে থাকলে আমরা বিকেলবেলাতে স্কুটি নিয়ে খুবই ঘুরতে বেরোই, এদিক ওদিকে যাই। তো আমাদের এখানে দেবগ্রামে একটা স্মার্ট বাজার খুলেছে, ওখানেও প্রত্যেকবার বাড়ি গেলে যে মানে যাই আর কি, দেখি কি কি আছে না আছে। তো এখান থেকে ছাতু নিল, ছোলার ছাতু। তো ছোলার ছাতুটা বেশ ভালোই ছিল। আর এই যে স্মার্ট বাজার আসলে আমার এই কাঁচের জিনিসপত্র ভীষণ ভালো লাগে। আরও টুকিটাকি কিছু নেওয়া হয়েছিল, বিস্কিট নেওয়া হয়েছিল, আর যদিও এখন আপাতত মনে নাই, তবে ঘুরে ঘুরে দেখছিলাম স্মার্ট বাজারটা যে কি কেমন রয়েছে। কোচবিহারের থেকে অনেকটা তুলনায় কম রয়েছে, কিন্তু যাক তাও মানে বলা যায় যে আমাদের ওখানে একটা ভালো শপিং মল টাইপের খুলেছে, ভালো লাগে যে গেলে অনেক কিছু পাওয়া যাবে ওখানে। আর তারপর বাড়ি ফেরার পথে এই যে চপ নিয়ে যাচ্ছিলাম। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।